এ, তুই আমাকে ধাক্কা মারলি কেন?
আগে ধাক্কা মারলি কেন?
আল্লাহ তো চোখ দেয়নি, তুই দেখে যেতে পারিস না?
আল্লাহ তো চোখ দিয়েছে, তাহলে তুই আবার ধাক্কা মারলি কেন? ধরে তো কানে গেছে আমার, তুই আমার ধাক্কা।
হ্যাঁ, তোরও তো মারবো দেখবি।
এই থাম থাম থাম, তোরা ঝগড়া হচ্ছিস কেন? তোদের সমস্যাটা কি আমার সাথে বল দেখি।
আর বলিস না, আমি যাচ্ছি, ও এসে আমার কানার মতন ধাক্কা মারলো।
না রে, ওই কেউ আমি নাই কানা, তাই বলে ওইতে এসে আমার ধাক্কা মারলো।
এই শোন, তোরা দুজন একটা কথা বলি, ঝগড়া করিস না। এই থাম থাম, একটা কথা বলিস শোন, ওর সঙ্গে ঝগড়া করিস না। ও হচ্ছে গিয়ে MLA বউ, ওর সঙ্গে বলি তোর খুব পেটাবে, তার সঙ্গে তুই কটা চার পয়সা দে, আমি ওর দিয়ে এসে ঝগড়াটা মিটিয়ে দিই।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, জানা আমার কাছে যা পয়সা আছে দিচ্ছি তোর কাছে, ঝগড়াটা মিটিয়ে দে। হ্যাঁ থাম থাম, এলে।
আচ্ছা দে। এসো, তোমার সঙ্গে একটু কথা আছে। এই শোন, ও হচ্ছে গিয়ে আমাদের এই গ্রামে পুলিশের বউ, ওর স্বামী একটু গুন্ডা মতন। তাছাড়া ওসব বাদ দে, তুই 100 টাকা কিংবা 200 টাকা দিয়ে আমার কাছে, ঝগড়াটা তাছাড়া মিটে যাবে।
দাঁড়াই নে, পয়সাটা নে, কেসটা তুই চেপে দে।
পড়বি নি।
আচ্ছা এই শোন, তুই দুই বান্ধবী কেউ ঝগড়া করিস না, বেকারে হাত মিলিয়ে চলে যা।
有人，有人。